জাংকুকে ডাকার সাথে সাথে একজন Vampire উপস্থিত হলো সেখানে। জি কিং, কুইন কিম তেয়াং এসেছে, ওনাকে সম্মান করো, ওনাকে ওনার জন্য বরাদ্দ কক্ষে নিয়ে যাও। কোথাও যাবো না আমি, কোথাও না, ছাড়ো আমাকে। কি হলো, নিয়ে যাও, যাও নিয়ে। ভ্যাম্পায়ারটি তেকে ধরতে আসে, কিন্তু তে নিজের শক্তির বলে তাকে দূরে সরিয়ে দেয়। আরো দু তিনজন Vampire চেষ্টা করে কিন্তু পারে না। বাহ, অনেক সুন্দর, নিজের শক্তি ব্যবহার করতে শিখেছো তুমি তেজুজান, কিন্তু তোমার প্রতিদ্বন্দ্বীকে সেটা তুমি ভুলে গেছো। ওদের মতো দুর্বল ভ্যাম্পায়ারদের সাথে পারলেও আমার সাথে পারবে না বলেই জাংকুক তেকে ধরতে যায়, কিন্তু তাকেও সরিয়ে দেয় তে। জাংকুক চমকে যায়, সে ভাবেনি তে এতটা অভিজ্ঞ হয়ে যাবে। কি মিস্টার জিয়ন জাংকুক, অবাক হচ্ছেন? অবাক হওয়া ভালো, আমাকে আটকে রাখতে পারবেন না আপনি, আর না পারবেন নিজের ড্যাডকে বাঁচাতে। আজ পারিনি তো কি হয়েছে, খুব তাড়াতাড়ি পারবো। আপনার মৃত্যু আমার হাতে যখন লেখা আছে তখন আমার হাতেই হবে। বিদায়। বলে তে জাংকুকের চোখের পলকে উধাও হয়ে গেল। জাংকুক কিছুক্ষণ স্তব্ধ হয়ে থাকলেও কিছুক্ষণ পরপরই সে আবার বাঁকা হাসি হাসলো। তুমি নিজেও জানো না তেজুজান, দুধ কলা দিয়ে কিভাবে তুমি কাল সাপ পুষছ। কোকি, কোকি, তুই ঠিক আছিস বেটা? Don't worry grandpa, আমার লাভ আমাকে মারতে পারবে না। আজকে এসেছিল তো, হাত কাঁপছিল ওর, ওর ওই কাঁপা হাতে কি করে পারবে আমাকে মারতে? তাহলে তুই ওকে মারলি না কেন? পালিয়ে গেল কিভাবে? আর তুই তোর পাশের কক্ষ সাজিয়ে রেখেছিস কেন? তের জন্য? ওকে না মেরে তুই রেখে দিবি? আহা গ্র্যান্ডপা চিল, বললাম তো তোমাকে, হবে, সব হবে, ধীরে সুস্থে সব হবে। এইভাবে হেলাফেলা করলে কিছু হবে নাকি? তোর বাবাকে বাঁচাতে হবে। মরা মানুষকে বাঁচানোর কি দরকার গ্র্যান্ডপা? What, মজা করছিস? তুই জানিস না আমাদের এত কিছু করা শুধু? Stop this. তুমি শুরু থেকে শুধু আমাকে মিথ্যাই বলে গেছো। তের বাবা আর আমার বাবারা যে দুই ভাই ছিল সেটাও তুমি লুকিয়ে গেলে আমার থেকে। তে যে আমার নিজের কাজিন সিস্টার সেটাও বলনি। তার থেকে বড় কথা, যার জন্য তুমি এত কিছু করছো তার এইটুকু স্বাস্থ্য কম হবে। আগে এত কিছু জানলে বেকার এত খাটনি খাটতাম না আমি। শুধু শুধু আমি আমার লাভকে কতটা Koki, don't cross your limit, you are crossing your limit. সব হয়েছে তোমার জন্য।
আর কিং এর মুখে মুখে কথা বলা যে অন্যায় তুমি জানো না? আমি তোর গ্র্যান্ডপা। সো what, দিন শেষে তুমি একজন সাধারণ ভ্যাম্পায়ার, বুঝেছ? Now get out. কাজটা তুই ভালো করছিস না কুকি। আমি আজ পর্যন্ত কোনো কাজই ভালো করিনি, আজ করব। Let's see কে কাকে বাঁচায়। Okay, now leave. জাংকুকের গ্র্যান্ডপা চলে গেলেন। জাংকুক জানালার কাছে কি দাঁড়ালো। তোমাকে কিভাবে মারবো আমি তেজু জান? তুই কেন গেলি তেজু? আজকে যদি ও তোকে ধরে ফেলতো। ওর আমার শক্তি সম্পর্কে কোনো ধারণা নেই জিমিন, কিচ্ছু হবে না। কি বলছিস তুই এসব? স্যার বাদ দে, শোন না একটু, সুগাকে ডেকে পাঠাতো। কেন, তোর কি লাগবে আমাকে বল। ওইখানের ব্যাপারে সব বলবো, এই আর কি। ওখানে কি কোনো লড়াই হয়েছিল? হলে খুশি হতি? তেজু, এসব আবল তাবল কথার মানে কি একটু বলবি? মজা করছিলাম, একটু ডেকে দে না। আচ্ছা দিচ্ছি। কি হলো ব্যাপারটা? ও ফিরে কেন এলো? তাহলে কি ওকে? কি হলো জিমিন? যা। তের কথা জিমিন আমতা আমতা করে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। জিমিন বেরিয়ে যেতে কিছুক্ষণ পর সুগা আসলো। বলো তে, হয়ে গেছো? স্বাভাবিক নয় সেটা। কোনো প্ল্যান ছাড়াই এভাবে হুট করে চলে গেলে। কতটা লাইফ রিস্ক ছিল তুমি জানো? সবে সবে নিজের শক্তি পেয়েছো, আর সাথে সাথে এইভাবে। আচ্ছা বাবা সরি, রাগ করতে হবে না আর। এবার গেলে তোমার সাথে ডিসকাস করে তবেই যাব, ওকে? মনে থাকলেই হলো। এবার বলো কেন ডেকেছো? জাঙ্কুকের দুর্বলতা কি তুমি জানো? জাঙ্কুকের দুর্বলতা দিয়ে ওকে আঘাত করতে পারবে না তুমি, কারণ জাঙ্কুকের দুর্বলতা মানে তোমারও দুর্বলতা। তোমরা দুজনেই ভ্যাম্পায়ার। তবে আমি কিছু না জানিয়েও গুরুমিন্ডি কিছু জানতে পারে। বেশ, ওনাকে একটু ডেকে দাও। দিচ্ছি। সুগা চলে যায়। সেদিকে তাকিয়ে তে বলে, তবে কি শস্যের মধ্যে ভূত আছে?
কি ভাবছো কুইন?
গুরুমিন্ডি, আপনাকে দরকার ছিল। জাঙ্কুককে শেষ করার উপায় আমার জানা দরকার।
আজকে মারতে পারোনি বুঝি?
গিয়েছিলাম, কিন্তু আঘাত করার আগেই।
ও সামান্য তলোয়ারে মরবে না।
তাহলে উপায়?
সেটা জানার আগেই তুমি চলে গেলে।
ক্ষমা করবেন গুরুমেন্ডি।
আমি জানি কুইন, তোমার খারাপ লাগাটা আমি বুঝি, তোমার রাগটা আমি বুঝি। তবে সমস্যা হলো এইগুলো আমাদের কন্ট্রোল করতে হবে। হুটহাট সিদ্ধান্ত নিলে চলবে না। আমরা সাধারণ কোনো যুদ্ধে নামিনি, মনে রাখতে হবে তোমাকে।
পরবর্তীতে আমি কথাটা মাথায় রাখবো গুরুমেন্ডি।
বেশ, ওদের রাজ্যে তলোয়ার আছে একটা, গোল্ডেন সর্ড, সোনালি তলোয়ারও বলা যায়। ওই তলোয়ারই পারবে কিংককিকে মারতে। এই তলোয়ার একমাত্র তোমার হাতে কাজ করবে। কিন্তু সমস্যা হলো
কি সমস্যা গুরুমেন্ডি?
ওই তলোয়ার ওই রাজ্যের কোথায় আছে আমি এটা জানি না, শুধু জানি ওই রাজ্যেই আছে।
ধন্যবাদ গুরুমেন্ডি, আমি ভাবছি কি করা যায়।
God bless you my child.
তে মুচকি হেসে বিদায় দিল ওনাকে। উনি বেরিয়ে যেতেই তে বলল, যদি সব সমস্যার মূল উপড়ানোর জন্য আমাকে পরাস্ত হতেও হয় আমি হব। আমার নত স্বীকার হবে আমার জয়ের কারণ। বলেই তে একটা রহস্যময় হাসিতে ফেটে পড়ল, আমি আসছি জাংকুক, তোমার কাল হয়ে। আজকের মেঘলা আকাশটাকে কাজে লাগিয়েছে তে। রওনা দিয়েছে আবার সে টেরর প্যালেসের দিকে। উদ্দেশ্য সেই তলোয়ার। গতবার তো হারাতে গিয়েছিল, কিন্তু আজ দিনে যাচ্ছে। ধরা পড়ার সম্ভাবনা সুনিশ্চিত, তবু সে যাচ্ছে। ধরা পড়তেই তো চাইছে। চুপি চুপি দরজা পেরিয়ে বাগানের কাছে আসতেই জাংকুকের মুখোমুখি হয়ে গেল তে। জাংকুক বাঁকা হেসে তাকালো। আমি ভাবিনি তেজু জান এত তাড়াতাড়ি চলে আসবে তুমি, দেখো আবার ধরা পড়ে গেলে। তোমাকে না মেরে আমি শান্তি পাবো না জাংকুকি, আসতে তো আমাকে হতোই। তাহলে চলো আমার সাথে। বলেই জাংকুক টানতে টানতে নিয়ে যেতে লাগলো তেকে। আজকে তে প্রতিবাদ করছে না, বাধাও দিচ্ছে না, চুপি চুপি যাচ্ছে জাংকুকের সাথে। জাংকুকও যথেষ্ট অবাক, তবুও কিছু বলছে না। জাংকুক তেকে একটা কক্ষে এনে ছেড়ে দিল। আজকে থেকে এখানে থাকবে তুমি তেজু, এই রুমটা কালকে থেকে তোমার জন্য সাজিয়ে রেখেছি আমি। আমাকে কেন আটকে রাখতে চাইছো তুমি? বিয়ে করব তাই। তে তাচ্ছিল হাসলো। আবার নাটক। সে তুমি যাই বলো, তোমাকে আমি বিয়ে করবই, আর তোমাকে তাতে রাজি হতে হবে। সেদিন না হয়, তবে আমাকে মারতে আসার শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড পাবে তুমি।
জাংকুক বেরিয়ে গেল। জাংকুক বেরোতেই তে হুয়া করে হেসে উঠল, হাসতে হাসতে বলল, তুমি নিশ্চয় জানো না জাংকুকি কে কার কাছে বাধা পড়েছে। খেলা তো এবার শুরু হবে, তুমি তোমার নাটক দেখাও আর আমিও আমার নাটক দেখাই। Kookie, what the hell are you doing? বিয়ের প্রস্তুতি নিতে বলছিস মানেটা কি? যা বলছি ঠিক বলছি। আমি তেকে বিয়ে করতে চাই যত দ্রুত সম্ভব। পাগল হয়ে গেছিস তুই? ওই মেয়ে তোকে ছলনা করছে, তুই সেই মায়ার ছলনায় পড়ে নিজের বাবাকে বেঁচে ফেরানোর কথা ভুলে গেছিস। আমি কোনো কিছু ভুলি না গ্র্যান্ডপা, আর না কারোর ছলনায় পড়ি। আমি ছলনা করি, যার প্রমাণ তে নিজেই। তো এখন কি করতে চাও তুমি? বিয়ে, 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 সব কথাই এই বিয়ে শব্দটা কেন আসছে? তেকে মেরে ফেলো আর নিজের দেশকে বাঁচিয়ে তোলো, শেষ তাহলেই। তাই নাকি? এত সহজ? তাহলে তেকে মারবো কি করে? কেন, যেভাবে ভ্যাম্পায়াররা মরে সেইভাবে। তুমি বড্ড বোকা, বুঝেছো গ্র্যান্ডপা? সব কিছুকে যতটা সহজে নাও সবটা ততটা সহজ না। মানে কি? ও এত সহজে মরবে না, ওকে মারার জন্য গোল্ডেন শর্ট লাগবে। মানে গোল্ডেন শর্ট কোথায়? আমাদের রাজ্যে। আর তে সেটা খোঁজার জন্যই এসেছে আমাদের রাজ্যে। তাহলে তো আমাদের উচিত এখনই সেটাকে সরিয়ে দেয়া। ওই তলোয়ার একমাত্র তের হাতে কাজ করবে। কিন্তু তুই এসব জানলি কি করে? আমি তোমার মতন না গ্র্যান্ডপা, আমি ভ্যাম্পায়ার কিং, কোনো সাধারণ ভ্যাম্পায়ার না। আমার কাছে এসব খবর ইজিলি চলে আসে। তাহলে বিয়ের আয়োজনের কি দরকার? সময় নিচ্ছি, বিয়ের নামে একটু সময় নিয়ে ওকে সুযোগ করে দিচ্ছি সেই শর্টটা খোঁজার। ওই শর্টে শুধু আমার মৃত্যু না, ওর মৃত্যু লেখা আছে। তার মানে সব তোর নাটক? জাংকুক হেসে উঠল। এই যে বললাম আমি ছলনা দেখি না, ছলনা করি। আমাকে বাঁচালি। তুই যদি ওই মেয়ের মায়ে পড়ে যেতি তাহলে আমাকেই সব কাজ করতে হতো। চিন্তা করো না গ্র্যান্ডপা, কোকি যা চায় তা নিশ্চিতভাবেই পায়। I proud of you my son. ওদের এসব কথা এতক্ষণ আড়ালে দাঁড়িয়ে তে শুনছিল। চোখের কোণে আসা পানিটা শতফুলে মুছে নিয়ে সরে গেল সে। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল আমার হয়তো জাংকুক সত্যি, কিন্তু না। বিশ্বাসঘাতক বিশ্বাসঘাতকই হয়, কোনো কিছু ওদের বদলাতে পারে না। তে কক্ষে এসে চোখে মুখে পানি দিয়ে নিল। না, আমার কাঁদলে চলবে না, আর কার জন্য কাঁদবো আমি?
অন্তত কোনো বিশ্বাসঘাতক আমার সাথে বাণিজ্য হতে পারে না। ওর উদ্দেশ্য তো অন্য, আমাকেও তো আমার উদ্দেশ্য পূরণ করতে হবে। তার আগে এই মহলের সবকিছু আমাকে জানতে হবে।
এইভাবে থেকে যেতে দেওয়া ঠিক হলো গুরুমিন্ডি। চিন্তা করো না কাই, এবার সবকিছুই ভালো হবে। ওকে তৈরি করেছে আমাদের ইয়ঙ্গি, আর ওর ওপর আমার ভরসা আছে।
কিন্তু আমার নিজের উপর ভরসা নেই গুরুবিন্দি।
কেন ইয়ঙ্গি?
কারণ আমি নিশ্চিত আমাদের পিছনে অন্য কেউ আছে যে শত্রুতা করছে, আর যেই আছে সেই মহলেই আছে।
হঠাৎ এটা মনে হওয়ার কারণ?
হঠাৎ নয় কাই আঙ্কেল, অনেক আগে থেকেই সন্দেহ ছিল। এটা আমার আগেই বলা উচিত ছিল। আমি ভেবেছিলাম আমি নিজেই এটা দেখে নেব। এখন মনে হচ্ছে না, এটাতে গুরুমিন্ডুর হেল্প লাগবে।
মানে কি বলছো তুমি ইয়ঙ্গি? আমি তো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ সুগা, আমিও। তুমি যা বলছো তা কি?
হ্যাঁ কাই আঙ্কেল, আমি নিশ্চিত। নইলে আপনারাই বলুন না, কিভাবে কোকি জানলো যে তে কালকে যাবে ওর কাছে?
হয়তো সন্দেহ করেছে।
অসম্ভব সেটা। আমাদের দুই গোত্রের কারো খবর আমরা কেউ জানি না। যতক্ষণ না সেটা কেউ একজন এসে আমাদের বলছে ততক্ষণ আমরা জানতে পারি না।
তার মানে তুমি বলতে চাইছো?
হ্যাঁ, শস্যের মধ্যেই ভূত আছে, আর যে প্রকাশ্যে আছে সে এতদূর করতে পারবে না। আমার সাথে এসো তেজু। বলে দিতে নিয়ে যাচ্ছ বুঝি? তোমাকে বলি দেওয়া এত সহজ হলে এক মুহূর্ত অপেক্ষা করতাম না আমি। সেজন্যই বুঝি আমার পরিবারকে মারলে? তোমার পরিবারকে মারার একটাই উদ্দেশ্য ছিল আমার, তোমাকে দুর্বল করা, আর আমি সেটা করতে পেরেছি। কি পেলে এসব করে? তোমাকে। You know what Teju, তোমাকে সুগা যে ধরে নিয়ে গেছিল সেটা আমি জানি। কিভাবে ভাবলে তুমি আমার চারপাশে এত ভ্যাম্পায়ার থাকা সত্ত্বেও ভ্যাম্পায়ার কিং তোমার পালানোর খবর পাবে না? How funny তে। কিন্তু কেন মারেনি তারা আমাকে সেদিন? কারণ তোমাকে মারার, ভালোবাসার সবকিছুর অধিকার শুধু আমার আছে, আর তোমাকে মুক্তি দেওয়ার আর বন্দি করারও।
তুমি অনেক নিষ্ঠুর জাংকুক। কোনো মানবদরদি ভ্যাম্পায়ার দেখলে আমাকে জানিয়ে তো তেজু, আমি তার সাক্ষাৎ করে নেব। কোথায় নিয়ে যাবে আমাকে? এই প্যালেস ঘুরে দেখাবো, যেহেতু এইখানেই থাকতে হবে তোমাকে, তাই এর সম্পর্কে জানা তো জরুরি, তাই না? তে তো এটাই চেয়েছিল, এই প্যালেস সম্পর্কে জানাটা বড্ড জরুরি ছিল। চলো। তুমি এত ভদ্র কি করে হলে তেজু? মানে? মানে আজকে তোমাকে ধরে আনলাম, তবু তুমি কিছু বললে না, কালকের মতন এটাকে করলে না। এখন তোমাকে ঘুরতে নিতে চাচ্ছি, সেটাও রাজি হয়ে গেলে, এমনকি বিয়ের জন্য রাজি। এমন মনে হচ্ছে যেন এসব তুমি নিজেই চেয়েছিলে। তাহলে কি তোমার মনে আমার জন্য সামথিং সামথিং? কখনোই না জাংকুক, তোমার মতন বিশ্বাসঘাতককে আঘাত করা যায়, ভালোবাসা না। আমি শুধু দেখতে চাই তুমি কতদূর যেতে পারো, কতটা নিচে নামতে পারো। শুধু এতটুকুই? হ্যাঁ। ওকে চলো। জাংকুক তেকে প্যালেস ঘুরতে চলে গেল। জাংকুককে বুঝে যাচ্ছে কোনটা কি, তবে তে খুঁজছে সেই জায়গাটা, কিন্তু কোনো জায়গায় তো সন্দেহজনক লাগছে না। হঠাৎ মূর্তির মতন কোনো কিছু একটার দিকে নজর গেল তের। একটা ছোট মাটির মেয়ে পুতুল, পেটের দিকে একটা হাতের ছাপ। কিন্তু এত সুন্দর একটা পুতুলের পেটে হাতের ছাপ কেন? এই মূর্তি পেটটা এমন কেন? কি জানি, আমি যখন থেকে জন্মেছি তখন থেকে দেখে আসছি এমন। বাদ দাও, ওইদিকে চলো, আরো অনেক মূর্তি আছে। জাংকুক সামনে এগিয়ে গেলেও তে কিছুটা তাকিয়ে রইল সেই মূর্তিটার দিকে। জাংকুক পিছু ঘুরে তেকে মূর্তির দিকে তাকিয়ে থাকতে দেখে শয়তান হাসি হাসলো। কি হলো তেজু, চলো। ও হ্যাঁ চলো। একই পদ্ধতিতে লুকিয়ে নিজের রাজ্যে গেল তে। না, এমনিতেই না, কারণ আছে, নইলে আসতো না। সবার আগে দেখা করতে হবে সুগার সাথে, ওই পারবে সাহায্য করতে এই বিষয়ে। সুগা, এ কি তে, কোনো সমস্যা হয়েছে? তুমি ঠিক আছো? কেউ কিছু বলেছে, আঘাত করেছে? বলো তে। তে মুচকে আসে। সত্যি ছেলেটা অনেক ভালো, নিঃসন্দেহে বিশ্বাসযোগ্য, ভীষণ খেয়াল রাখে তের। যদি কোনো ভালো বন্ধুর নাম নেওয়া হয়, নিঃসন্দেহে সুগার নামই নেওয়া হবে। কি হলো তে, বলো বলো না কি হয়েছে? তুমি আমাকে নিয়ে ভীষণ চিন্তা করো তাই না?
তের মুখে হঠাৎ এমন কথা শুনে সুগা অবাকের চোখে তাকিয়ে থাকলো তের দিকে। হঠাৎ এমন প্রশ্ন, তা তোমার কি মনে হয় তে? আমি নিশ্চিত তুমি আমাকে নিয়ে ভীষণ চিন্তা করো। কারণ নেই কি? মানে? সুগা হাসলো। আচ্ছা বাদ দাও, তুমি কি জন্য এসেছো তাই বলো। হ্যাঁ সুগা, আসলে শস্যের মধ্যে ভূতকে খুঁজতেই সাহায্য লাগবে তোমার। বুঝলাম না। আমার মনে হচ্ছে আমাদের কাছের কেউ আমাদের ব্যাপারে সব ইনফরমেশন ফাঁস করে দিচ্ছে কোকির কাছে। তের কথায় সুগার মুখে চিন্তার ছাপ ভালোভাবেই পড়লো। তে তোমাকে এখন কি করে বলি যে তোমার নিজের একদম কাছের মানুষই তোমার পিছনে ছুরি মারছে। সে যদিও তুমি তাকে সে ভাবছো, আসলে সে ও নয়, ও কোনো বহুরূপী। তার খোঁজই তো আমি এতদিন করে যাচ্ছি। আসলে ও কে, কেনই বা আমাদের এখানে ছদ্মবেশে এসেছে, তার কি উদ্দেশ্য, আর কিংকুকের সাথে কি এমন সম্পর্ক যে আমাদের এখানকার সব খবর কিংকুকের কাছে? কিন্তু না, এত কিছু ওর একার পক্ষে সম্ভব না। আমি নিশ্চিত ওর সাথে আমাদের এই মহলেরও কেউ জড়িত আছে। সেটা কে আমাদের তাকে খুঁজে বের করতেই হবে। সুগা এইগুলো নিজের মনে বিড়বিড় করে বলছিলই, তখন তে কি হলো সুগা, কি বিড়বিড় করছো, কিছু তো বলো। হ্যাঁ তে, তুমি ঠিক বলছো, তোমার কাছে কেউই এটা করেছে, কিন্তু কে? গুরুমেন্ডি তো আমাদের অনেক বিশ্বস্ত, উনি এমন কিছু করবে বলে মনে হয় না। আর কাই আঙ্কেল তো আমার বাবাকে অনেক ভালোবাসতো, আমি সব শুনেছি। আর বাকি থাকলো জিমিন, কিন্তু ওর পক্ষে তো কোনোভাবেই সম্ভব না, কারণ ও একজন সাধারণ মানুষ। তাছাড়াও ও আমাকে ভীষণ ভালোবাসে। জিমিনের কথা শুনতেই সুগার মুখ ছোট হয়ে গেল। সে কি করে বলবে যে ওর পাশে যে আছে সে গুরুমিন্ডি কখনো এটা করবে না তে, কাই আঙ্কেলও নয়। বাকি রইল জিমিন আর আমি। বাট তুমি যাকে জিমিন বলো, আসলে আমি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি যে জায়গায় দাঁড়িয়ে আমি বলতে পারবো না ঠিক কে কে আমার আপনজন। বাট তোমাকে সন্দেহ করার কোনো কারণ নেই সুগা, বিশ্বাস করার কারণও নেই। আচ্ছা সুগা, অনেক কারণ আছে তোমাকে বিশ্বাস করার। যেমন তুমি চাইলেও ক্ষমতার লোভে সেদিন আমাকে না বাঁচিয়ে মেরে ফেলতে পারতে, তুমি চাইলেও আমাকে ভুলভাল ট্রিট শেখাতে পারতে, তুমি চাইলেও আমার অতীত জানিয়ে আমার ক্ষমতা সম্পূর্ণ হওয়া থেকে আটকাতে পারতে, কিন্তু তুমি করোনি। এইগুলো কি যথেষ্ট কারণ নয় সুগা?
সুগা অবাক হলো। তোমার বিশ্বস্ত হতে পেরে আমার ভীষণ গর্ববোধ হচ্ছে তে। যাক, আর কিছু হতে পারলাম বা না পারলাম, অন্তত বিশ্বাসযোগ্য তো হতে পারলাম। অনেক হয়েছে, এবার আসল কথায় আসি। কিভাবে কি করা যায় তাই ভাবছো তো? হুম, শুধু সন্দেহ ছাড়া আমি কিছুই করতে পারবো না। আমার প্রমাণ চাই সুগা। সেই প্রমাণই জোগাড় করতে হবে আগে। কিন্তু কিভাবে কি করব সেটাই বুঝতে পারছি না। প্রমাণ তো আমার লাগবেই। হুম বলে সুগা ভাবতে লাগলো। তেও ভাবছে। সুগা হুট করে চমকালো। মুখে হাসি রেখা টেনে কিছু একটা বলবে তার আগেই
তে মা, তুমি এখানে? তুমি ঠিক আছো তো মা?
তে চমকালো হঠাৎ কাইকে দেখে। হ্যাঁ আঙ্কেল, আসলে একটি দরকার ছিল।
কিন্তু এটা যদি জাংকুক জানে তাহলে?
জানবে না, চিন্তা করো না।
সাবধানে থেকো মা।
হুম আঙ্কেল। গুরু মেন্ডিও সেই সময় এদিক দিয়ে যাচ্ছিলেন। তের গলা পেয়ে উনি কক্ষে প্রবেশ করলেন।
কুইন, তুমি এখানে?
একটু দরকার ছিল গুরুমিন্ডি।
কি দরকার? কি এমন দরকার ছিল যে তুমি নিজের জীবনের বাজি ধরে চলে এলে এখানে?
আসলে ও আমার সাথে দেখা করতে এসেছে গুরুমিন্ডি।
সিমিন, তুমি?
জি গুরুমিন্ডি, আসলে ও আমার সাথে দেখা করতে এসেছে। আমার এই প্যালেসে একটু ভয় লাগে তো, তাই আর কি। আয় তেজু, আমার সাথে আয়। হ্যাঁ আমি আসি গুরুমিন্ডি।
যাও।
আসি আঙ্কেল। আসছি সুগা। সুগা চোখের ইশারায় ওকে যেতে বলল।
সাবধানে যাও মা, নিজের কাজে সফল হও।
হুম আঙ্কেল। তে যেতেই কাই বলল,
আপনার কি মনে হয় গুরুমিন্ডি, তে কি সত্যি শুধু জিমিনের সাথে দেখা করতে এসেছিল? তাও আবার এত বড় রিস্ক নিয়ে? দিন শেষে ও একজন ভ্যাম্পায়ার হলেও ওর মধ্যকার মনুষ্যরূপ এখনো মুছে যায়নি। ও এখনো মানুষের মতন কোমলমতি। তবে তবে কি গুরুমিন্ডি, ও একজন কুইন গাই। দিন শেষে ও যা করবে নিজের প্রতিশোধ আর নিজের লোকদের ভালোই করবে। কি বলো সুগা?
সুগা এতক্ষণ ওদের কথা শুনছিল, আসল কারণ তো সে জানে। হ্যাঁ হ্যাঁ, ওটাই কথা। গুরুমিন্ডি হাসলেন। উনি বুঝেছেন যে সুগা জানে আসল কথা, কিন্তু সে যখন বলতে চাইছে না, কি দরকার জোর করার। যা করবে ওরা সেটা তো অবশ্যই সবার ভালোই হবে। জিমিন তেকে কক্ষে নিয়ে আসলো। কেন আসলি তুই এখানে তেজু? জানিস না তোর লাইফ রিস্ক আছে?
তুই তো আছিস, তাহলে চিন্তা কিসের? জিমিন বাঁকা হাসলো তের আড়ালে। ভরসা কিনা জানি না, তবে তোর ওপর আমি ভীষণভাবে নির্ভর। আমি জানি আমি কোনো বিপদে পড়লে তুই আমাকে ঠিক বাঁচাবি। বেশ, এবার বল তো কেন এসেছিস? ওই তে কিছু বলতে গিয়েও থেমে গেল। হ্যাঁ, সে জীবনের ওপর ভীষণভাবে নির্ভর, কিন্তু এখন সে কাউকেই ভরসা করতে পারছে না। মনে হচ্ছে সবাই যেন মুখোশ পরে আছে, যেমন দেখাচ্ছে সে তেমন না। কি রে তেজু, কি ভাবছিস? কেন এসেছিস বল? তে মুচকি হাসলো। কারণটা তো তুই বলেই দিলি, আমার আর কেন বলতে হবে বল? শুধুই আমাকে দেখার জন্যই এটাই কারণ? তা নয় তো কি, আমার বোনটা যে ভ্যাম্পায়ারদের সাথে একা থাকতে ভয় পায় সেটা তো আমি জানি। যাক, তা ভালো, মনে আছে আপনার। চিন্তা করিস না Teju, I will handle myself. তুই নিজের রিভেঞ্জের দিকে নজর দে। জাংকুককে মারতে হবে তো, তাই না? জিমিনের কথাগুলো শুনে তে একটু অবাক হলো। কেন জানি তের মনে হচ্ছিল যে জিমিনকে অন্যরকম লাগছে, কারণ এখন জিমিনের বিহেভিয়ার অন্যরকম লাগে তের কাছে। তখন তে, তোর কথা শুনে মনে হচ্ছে আমার থেকে জাংকুককে মারার তাড়া তোর বেশি। তে তা কৌতূহলী হয়েই জিজ্ঞাসা করলো। হ্যাঁ, অবশ্যই বেশি। তে পুরো কুচকে ফেললো। মানে? মানে আমার আঙ্কেল আন্টিকে মেরেছে। আমার কি কম তারা নাকি? ও হুম, আচ্ছা শোন, এবার যা গিয়ে লুকিয়ে পড়, নইলে জাংকুক জানলে সমস্যা হবে। আচ্ছা, আমি আসি তাহলে। হুম, যা। তে বেরিয়ে গেল প্যালেস থেকে, কিন্তু তার মনে শুধু একটাই কথা বাজছে, সুগা আমাকে কিছু বলতে চেয়েছিল, কিন্তু আজকে শুনতে গেলে দেরি হয়ে যাবে, আর নইলে কেউ দেখে ফেলবে, তখন এখন ওকল দুই গুলি যাবে। এর থেকে ভালো কালকে একবার চেষ্টা করব। তে টেরার প্যালেসে নিজের ঘরে চলে আসলো। কিন্তু এ কি, ঘর অন্ধকার কেন? আমি তো লাইট অন করে কক্ষ থেকে বেরিয়ে গিয়েছিলাম, তাহলে? তে তাড়াহুড়ো করে লাইট অন করতে সামনে তাকিয়ে জাংকুককে দেখে চমকে গেল। জাংকুক তুমি?